লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই চাই।
গৌরনগর ব্লকের গণনা কেন্দ্রে কংগ্রেসের জন্য বরাদ্দ স্থান দখলের অভিযোগ শাসক বিজেপি দলের বিরুদ্ধে। প্রতিবাদে জেলা শাসক কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ জেলা কংগ্রেসের। বিকাল 4টা 30 মিনিট পর্যন্ত বিক্ষোভ চলেছিল। জেলা শাসক না থাকায় বেরিয়ে আসেনি কোনো সমাধান সূত্র। আন্দোলনের নেতৃত্বে বিধায়ক বীরজিৎ সিনহা, জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, কংগ্রেস নেতৃত্ব রুদ্রেন্দু ভট্টাচার্য, চন্দ্রশেখর সিনহা সহ অন্যান্যরা। 5ই আগস্ট প্রশাসনিকভাবে সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। 6ই আগস্ট জেলা শাসকের স্বাক্ষর করা মাইনটস প্রতিটি রাজনৈতিক দলকে দেওয়া হয়। সেই মাইনটসে গণনা কেন্দ্রে বিভিন্ন রাজনৈতিক দলের জন্য পৃথক স্থান নির্বাচন সহ অন্যান্য সিদ্ধান্তগুলি জানিয়ে দেওয়া হয়। শুক্রবার কংগ্রেস দলের জন্য বরাদ্দ নির্দিষ্ট স্থানে যাওয়ার পর দেখা যায় সেই জায়গা শাসক দল বিজেপি দখল করে নিয়েছে, এমনটাই অভিযোগ কংগ্রেসের। তারই প্রতিবাদে ঊনকোটি জেলা শাসক কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ দেখাচ্ছে কংগ্রেস দল। জেলা শাসক সমস্যা সমাধান না করলে আগামী 24 ঘন্টা গৌরনগর ব্লক এলাকা বন্ধের হুমকি জেলা সভাপতির। বাইট বিধায়ক বীরজিৎ সিনহা ও মোহাম্মদ বদরুজ্জামান। সন্ধ্যা 7টা 30 মিনিট পর্যন্ত আন্দোলন চলছে। প্রথম থেকে গৌরনগর ব্লকের গণনা কেন্দ্র নিয়ে কংগ্রেস দলের প্রতিবাদ ছিল। কৈলাসহর রাধাকিশোর ইনস্টিটিউশনের গণনা কেন্দ্র স্থান পরিবর্তন করে এবছর প্রথমবারের মতো বৈদ্যনাথ মজুমদার স্মৃতি হায়ার সেকেন্ডারি স্কুলে কৈলাসহর রাধাকিশোর ইনস্টিটিউশনের গণনা কেন্দ্রের স্থান পরিবর্তন করে এবছর প্রথমবারের মতো বৈদ্যনাথ মজুমদার স্মৃতি হায়ার সেকেন্ডারি স্কুলে গণনা কেন্দ্র স্থানান্তর করা হয়। গণনা কেন্দ্রের পর এবার গণনা কেন্দ্রের রাজনৈতিক দলের জন্য বরাদ্দ স্থান নিয়ে প্রতিবাদ শুরু হলো। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
Lok Sabha নির্বাচনে সাই কোম্পানির একজন কর্মী 1 ঘন্টা কৈলাসহর টাউন লোডশেডিং করিয়েছে। ইলেকশন কমিশনকে ক্যান্ডিডেট হিসাবে তখন রিপোর্ট দিয়েছিলাম। ডিস্ট্রিক্ট রিটার্নিং অফিসারকে সঙ্গে সঙ্গে ইনকোয়ারি চেয়েছে ইলেকশন কমিশন, 2 ঘন্টার মধ্যে রিপোর্ট। এবং সেখানে আমরা গিয়ে দেখি 2 ঘন্টার মধ্যে রিপোর্ট দিয়েছে, একটা ধর ছেলে, ওইখানের এই লাইনম্যান, সেই বন্ধ করেছিল এবং আরও 10 জনে সাক্ষী দিয়েছে, তাদের অফিসেরই রিটার্ন দিয়েছে যে এই লোডশেডিংটা করিয়েছে, গ্যাং নামিয়েছে, আমরা বাধা দেওয়া সত্ত্বেও। পরবর্তী সময় তার নামে কেস হয়েছে এবং তাকে সাই কুমারী থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু কালকে আমি যখন বক্স আসতে শুরু করলো স্ট্রং রুমে, বৈদ্যনাথ মজুমদার স্মৃতি ইলেকশনের যে স্কুলের স্ট্রং রুমে যখন ইয়ে করলো, বাইরে আমরা বসাচ্ছিলাম, ওই ছেলেটা এখানে ইলেকট্রিকের দায়িত্ব পেয়েছে মনে হয়, এবং সেখানে দেখা যায় 1 ঘন্টা লোডশেডিং ট্রায়াল করেছে। এরপরে বৃষ্টিও নাই, তুফানও নাই, কিচ্ছু নাই। সঙ্গে সঙ্গে আমরা সাই কোম্পানিকে জানালাম, তখন দেখা যায় এটা ইন্টেনশনালি করিয়েছিল। সুতরাং তার বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেওয়া উচিত। এটা ইন্টেনশনালি কেওস সৃষ্টি করার জন্য করা হয়েছে। এরই সেন্সিটিভ ইস্যু নিয়ে ওই ছেলেটাই করেছে কালকে 1 ঘন্টা। এবং কাউন্টিং হলের পিছনে যে স্ট্রং রুম আছে, এখানে প্লাইউড দিয়ে বন্ধ করা আছে। যে কোনো সময় যে আমাদের কাছে সোর্স এসছে, খবর এসেছে যে এখানে অগ্নিসংযোগ করতে পারে, অগ্নিসংযোগ করতে পারে, পিছনে কোনো পাহারাদার নাই। এটা আজকে ডিএমকে আমরা কালকে লিখিত দেব, এডিএমকে আমরা বলেছি মৌখিকভাবে, ডিএম এখনো আসেনি, সুতরাং আমরা অপেক্ষায় আছি। এই এতটুকু বললাম।
মানে এখন যদি তো আপনাদের দাবি না মানা হয়, তো কি হতে পারে?
কালকে আমরা বন্ধ রাখবো, 24 ঘন্টার বন্ধ আমরা আজকেই অ্যানাউন্সমেন্ট করে নেব। যদি এই ডিসিশন, মাইনর্সের যে ডিসিশন আছে সর্বদলীয় বৈঠকে ডিএম নিজে সই করেছেন district returning officer হিসাবে, এখান থেকে যদি সরে আছে তাহলে তো আমরা বন্ধ রাখবো।
এখন তো প্রায় 7টা বাজে, কতক্ষণ অপেক্ষা করবেন আর?
জানি না কতক্ষণ আমরা আছি।
12টা 1টা পর্যন্ত।
1টা হয়তো থাকবো, নাহলে ওনার বাড়িতে যাব। ওনার বাংলো তো এখানে আছে, উনি তো ঘুমাতে আসবে, সেখানে যাবো।
5 তারিখ বিকাল 4 ঘটিকার সময় জেলা শাসকের আহ্বানে অল পলিটিক্যাল পার্টির মিটিং ওনার কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়। এখানে ভারতীয় জাতীয় কংগ্রেস, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এবং ভারতীয় জনতা পার্টির দুজন করে জেলা স্তরের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন এবং সেই মিটিংয়ে বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়। প্রায় সিদ্ধান্তটা 10টা সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই সিদ্ধান্তর মধ্যে 9 নম্বর সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ততে গৌরনগর ব্লকের কোন পার্টির সাপোর্টার কোথায় অবস্থান করবেন সেই ব্যাপারে জেলা শাসক অল পলিটিক্যাল পার্টির নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করে এই সিদ্ধান্তটা গ্রহণ করেছেন সর্বসম্মতক্রমে। সেখানে বিজেপি এবং তিপ্রা মথা supporters on the west side of Baidyanath Majumdar Smriti school, Smriti Memorial school, Baidyanath মজুমদারের সেই মেমোরিয়াল হাসপাতালে, স্কুলের পশ্চিম সাইডে, স্কুলের পশ্চিম দিকে অবস্থান নিবে, বন্ধ করো, দিকে অবস্থান করবে। এখানে ভারতীয় জনতা পার্টি এবং তিপ্রা মথা দল, এবং সেখানে স্কুলের মূল গেট থেকে 500 মিটার পশ্চিম দিকে ওনারা অবস্থান করবেন। এবং দ্বিতীয়ত হচ্ছে and Indian National Congress and CPIM party supporters on the east side of Baidyanath Majumdar Smriti Memorial School. আমাদেরকে পূর্ব অংশে দেওয়া হয়েছে, যেখানে সোনামুখী বাজার, সেই অংশটা দেওয়া হয়েছে এবং মূল ফটক থেকে, গেট থেকে 500 মিটার দূরে আমরা অবস্থান করব। এই ব্যাপারে আমরা জায়গা চিহ্নিত করেছি এবং সেই জায়গাতে আমরা আজকে প্যান্ডেল তৈরি করতে গিয়ে দেখি যে সেখানে ভারতীয় জনতা পার্টির লোকেরা জবরদস্তি করে সেখানে সেই জায়গাগুলো দখল করে আছে। এই ব্যাপারে জেলা শাসকের নলেজও আমরা নিচ্ছি, কারণ জেলা শাসক এই মাইনটসে 6 তারিখে সই করেছেন এবং প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিকে এই মাইনটসের কপিটা সাপ্লাই দিয়েছেন। ইচ্ছাকৃতভাবে ভারতীয় জনতা পার্টির এখানের যারা রাজ্য সরকারের কর্মকর্তা আছেন, বিশেষ করে মন্ত্রীরা এবং কার্যকর্তা যারা আছেন, ওনারা এই কৈলাসহরের গৌরনগর ব্লক এলাকার পরিবেশকে বিনষ্ট করার জন্য ওনারা চেষ্টা করছেন। এবং আমরাও কংগ্রেস পার্টি এবং আমাদের অ্যালায়েন্স সিপিআইএম পার্টি, আমরা কিন্তু 1 ইঞ্চি মাটি কিন্তু বিনা যুদ্ধে ছাড়ব না। এবং এই আপনাদের মাধ্যমে এটা জানাতে চাই যে আমরা সেদিন যেসব বক্তব্য ওনাদের কাছে তুলে ধরেছি যে কোনো এজেন্ট, এখানে 20টা টেবিল হবে, একটা আরও টেবিল হবে 21টা, কোনো এজেন্ট, যে কোনো পার্টির কোনো এজেন্ট, সে ঘড়ি, মোবাইল, আংটি, বেল্ট, কলম, কোনো ধরনের লিকুইড জাতীয় কালি এইসব ব্যবহার নিয়ে হলের মধ্যে প্রবেশ করতে পারবে না, এমনকি সেফটি পিন পর্যন্ত। এই ব্যাপারেও এখানে মাইনটসের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু আমরা আজকে দেখছি যে এই ব্যাপারে যদি জেলা শাসক ইমিডিয়েট কোনো ব্যবস্থা না নেন, তা আগামী কল্ল ইন্ডিয়া জোটের পক্ষ থেকে কৈলাসহর এই গৌরনগর ব্লক এলাকা আমরা 24 ঘন্টার বন্ধ রাখবো, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনাদের মাধ্যমে।